হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে একটা নতুন টপিক এবং নতুন একটা বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের যে ভিডিও টপিক সেটা হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ লোডার্সের তোমাদের যে ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে, সেই পাবলিশ হওয়া ভ্যাকেন্সি অনেক দিন হয়ে গেছে এবং সেটা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য আলোচনা করব। তো সবার কাছে একটা ড্রিম থেকে যায় যে প্লেনে যাতায়াত করব, প্লেনে আসা যাওয়া করব, কিন্তু আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলিতে প্লেনে যাতায়াত করা খুবই ক্রিটিক্যাল, খুবই একটা মানে ব্যয়বহুল বলতে গেলে। কারণ যে টাকাটা আমরা প্লেনে ব্যয় করব সেই টাকাটা আমরা ট্রেন বা ট্রামে বা বাসে বা যেসে হোক কমফোর্টেবল অনুযায়ী আমাদের সেইখানে সেই বাজেট অনুযায়ী আমাদের সেই কমফোর্টেবল হয়ে যায়। কিন্তু প্লেনে একটা স্বপ্ন থেকে যায় প্লেনে যাতায়াত করে। তো সেটা তোমরা সেই স্বপ্নটা পূরণ করার জন্য আমি তোমাদেরকে যে ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব এবং যে যে ভ্যাকেন্সির কথা বলবো সেই ভ্যাকেন্সিতে তোমাদের সেই স্বপ্ন পূরণটা তোমরা করতে পারছো। এবং এইখানে তোমাদের অনেক কিছু অ্যালাউন্স আছে, অনেক কিছু সুযোগ সুবিধা রয়েছে এবং তোমাদের যে ড্রিম প্লেনে যাতায়াত করার সেই ড্রিমও কমপ্লিট করাতে পূরণ করতে পারবে এবং তোমার ফ্যামিলিকেও সেই ড্রিমটা পূরণ করে দিতে পারবে। তো ভিডিওটা শুরু করার আগে আমার সকল এখানে একটা রিকোয়েস্ট থাকে যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, কারণ 5 টাকা বেল আইকনটি প্রেসও করতে ভুলবে না, কারণ যখনই আমি এরকম কোনো নতুন টপিক বা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সেই সাথে তার নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটা শুরু করছি তোমাদের সকলের জন্য যে এয়ারপোর্টস গ্রাউন্ড স্টাফ এবং লোডার্সের যে তোমাদের ভ্যাকেন্সি সেইটা নিয়ে আলোচনা করছি। এখানে তোমাদের সকলের জন্য সুখবর নিয়ে চলে এসেছি এবং এখানে তোমাদের যে শেষ তারিখ সেটা হচ্ছে আজ, অর্থাৎ 21শে সেপ্টেম্বর আজ তোমাদের শেষ তারিখ। এখনও পর্যন্ত ভ্যাকেন্সিটি যদি তোমরা ফর্মটি ফিল আপ করে না থাকো তাহলে অবশ্যই ফিল আপ করে নাও, কারণ এই ভ্যাকেন্সিটি আর হয়তো দুবারা আসবে না, সেকেন্ড টাইম আর হয়তো তোমরা দেখতে পাবে না, কারণ যখনই এসছে তখনই ফর্মটি ফিল আপ করে নেবে। কত এজ, কি criteria, qualification A to Z এই ভিডিওতে আলোচনা করছি। তো তোমাদের যে শূন্যপদ রাখা হয়েছে সেই শূন্যপদ হচ্ছে তোমাদের 1464টি তোমাদের টোটাল শূন্যপদ। এবং বাঁ দিকে যে তোমরা ফটোটা দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে তোমাদের মেন কার্ড এবং এখানে তোমাদের গ্রাউন্ড স্টাফ এবং লোডার্স এই দুটি পোস্টে তোমাদের ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে, সেটাও আমি তোমাদেরকে বলছি ধীরে ধীরে।
তো দেখো, সবার প্রথমে হচ্ছে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে অনেক দিন আগেই, এবং যারা যারা ফর্ম ফিল আপ কেউ কেউ হয়তো করে রেখেছো, কারণ আমার ভিডিও যারা দেখো তারা অবশ্যই দেখবে যে আমি আগেই তোমাদের নোটিফিকেশানের আপডেট দিয়ে দিই, শর্ট নোটিশ আগে দিই, তারপর আমি তোমাদেরকে যখন অফিসিয়ালি নোটিশ বের হয় তারপর আমি বলি। এটা শর্ট নোটিশও বলেছিলাম, অফিসিয়ালি নোটিশ যখন পাবলিশ হয়েছিল তখনও বলেছিলাম, এবং এমনকি আজকে যে লাস্ট ডেট সেই জন্য আজকে ভিডিও বানিয়ে তোমাদেরকে আমি অ্যালার্ট করে দিচ্ছি, সেই জন্য এই চ্যানেলটা ফলো রাখতে কেউ ভুলবে না। তো তোমাদের যে পদের নাম হচ্ছে সেটা হচ্ছে airport ground staff এবং লোডার্সের যে ভ্যাকেন্সি সেটা তোমাদের পাবলিশ করা হয়েছে। এবং এইখানে তোমাদের যে টোটাল শূন্যপদ রাখা হয়েছে, টোটাল 1446টি টোটাল শূন্যপদ তোমাদের রাখা হয়েছে। এবং এইখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, 10 পাস এবং 12 পাস, যে কোনো রেকগনাইজ যে কোনো ইউনিভার্সিটি বোর্ড থেকে যদি মাধ্যমিক পাস করে থাকো, অর্থাৎ শুধু 10 পাস যদি করে থাকো, তাহলে অবশ্যই এই ভ্যাকেন্সির জন্য তোমরা এলিজিবল হয়ে গেছো। এটাও বলবো ছেলে মেয়ে আবেদন করতে পারবে কি পারবে না, A to Z আলোচনা করছি। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, কারণ একটা লাইক করলে আমি মোটিভেট হয় এবং আমি মোটিভেট হলে আমি তোমাদেরকে মোটিভেট করব, ঠিক আছে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তোমাদের 10 পাস এবং উচ্চ মাধ্যমিক পাসে তোমরা আবেদন করতে পারছো তোমরা। এবং তোমাদের এখানে যে বয়স লিমিট অর্থাৎ এইজ লিমিট তোমাদের যে দেয়া হয়েছে বয়স সীমানা, সেটা হচ্ছে 18 থেকে 40 বছর বয়স সীমানা দেওয়া হয়েছে। সবাই বলে আমার 22 বছর, আমার 25 বছর পেরিয়ে গেছে, আমার 28 বছর পেরিয়ে গেছে, আমার 30 বছর পেরিয়ে গেছে, আমি কি আর কোনো ফর্মে অ্যাপ্লাই করতে পারবো? তো সে একটু ভালো করে চেক করে দেখো যে এখানে বয়স সীমানা বলা হয়েছে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। এরপর আলোচনা করব ছেলে মেয়ে কে কে আবেদন করতে পারছো। ছেলে মেয়ে উভয় আবেদন এই ভ্যাকেন্সির জন্য এলিজিবল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এই ভ্যাকেন্সির জন্য। এমনকি এই ফর্ম ফিল আপের শেষ তারিখ সেটা আমি তোমাদেরকে তো বলেই দিলাম, আজ 21শে সেপ্টেম্বর এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট। যারা যারা ফর্ম ফিল আপ করবে ভাবছো, না ভেবে ফর্মটি ফিল আপ করে নাও। এবং তোমাদের লিখিত পরীক্ষায় তোমাদের এই ভ্যাকেন্সিটি তোমরা আবেদন করতে পারছো। এবং লিখিত পরীক্ষাটি তোমাদের কবে হবে সেটাও জানিয়ে দেওয়া হয়েছে এখানে। সেটি তোমাদের নভেম্বর এবং ডিসেম্বর মাসে এই লিখিত পরীক্ষাটি তোমাদের ইন্ডেক্ট করা হবে। নভেম্বর এবং ডিসেম্বর মাসে তোমাদের ফর্মটি ফিল আপ সরি পরীক্ষা নেওয়া হবে। এখন হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, হাতে মাত্র তোমাদের এক মাস দেড় মাসের মতন সময় রয়েছে, 2 মাসই ধরো, কারণ ডিসেম্বর নভেম্বরের লাস্টের দিকে ডিসেম্বরের ফার্স্টের দিকে তোমাদের এক্সাম শুরু হবে।
মোটামুটিভাবে হাতে সময় নেই বললেই চলে। তো তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, যেমন এই ফর্মটি তোমরা আবেদন করে <coughs> তোমরা এলিজিবল হতে পারো। এবং এখানে তোমাদের যে ওয়েবসাইট লিঙ্ক দিয়েছে HTTP IGI AVI, এটা তোমরা কপি করে নেবে। কপি করে তোমরা ডাইরেক্ট গুগলে পেস্ট করবে। গুগলে পেস্ট করার পর সেখান থেকে তোমরা ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করা মাত্রই তোমাদেরকে OTR করতে হবে। সবার ফার্স্ট হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলেই তোমরা ফর্মটি তোমাদের সামনে খুলে যাবে, সেই ডেস্কবোর্ডটি। এবং ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে গেলে তোমাদের যেটার প্রয়োজন হয় সেটি হচ্ছে ভ্যালিড একটি মোবাইল নাম্বার এবং একটি valid email address. Email address এবং ভ্যালিড একটি মোবাইল নাম্বার থাকলেই তোমরা একটা নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করবে এবং নিউ একটা ইউজার আইডি ক্রিয়েট করবে। যখনই দুটি ক্রিয়েট হয়ে যাবে তখনই তোমরা সেই ফর্মটির জন্য এলিজিবল এবং সেখানে তোমাদের ডেস্কবোর্ড খুলে যাবে। তোমাদের ফর্ম ফিল আপের ডেস্কবোর্ড খুলে যাওয়া মাত্রই সেখানে নাম, mobile number, address A to Z fill up করবে। যে কোয়ালিফিকেশানে তোমরা আবেদন করতে চাইছো, 10 পাস কি 12 পাস, এই দুটি কোয়ালিফিকেশানের যেটা কোয়ালিফিকেশান তোমাদের আবেদন করবে সেই কোয়ালিফিকেশান ওখানে বসাবে এবং A to Z সেই সাবমিট করবে। সাবমিট করা মাত্রই তোমরা ফর্ম ফিল আপটি সাকসেস হয়ে যাবে। এমনকি সেখানে তোমাদের পে অপশান দেবে, তোমরা অনলাইন পে করবে। অনলাইন পে হয়ে গেলে তোমাদের একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্ট কপিটা নেখে রেখে দেবে যখন তোমাদের অ্যাডমিট কার্ডের জন্য জারি করবে। কারণ যখন তোমাদের নভেম্বর মাসে লাস্টের দিকে যে তোমাদের এক্সাম নেওয়া হবে, এক্সাম নেওয়ার সময় তোমাদের যে অ্যাডমিট কার্ড আসবে, সেই অ্যাডমিট কার্ডটি নেওয়ার সময় তোমরা যখন ওই রেজিস্ট্রেশন বা ইউজার আইডি বা ইউজার পাসওয়ার্ডটি, ইউজার আইডিটি যখন দেবে, তখন দেওয়ার পর সেখানে তোমাদের রিসিপ্ট যেটা কপি করবে সেই রিসিপ্ট কপিটা সেখানে সাবমিট করতে বলবে। সেটা সাবমিট করা হয়ে গেলেই সেখানে তোমাদের অ্যাডমিট কার্ড বের হয়ে যাবে। যখন এখন অ্যাডমিট কার্ড পাবে না, ঠিক আছে, অ্যাডমিট কার্ড তোমাদের 7 দিন আগে দেওয়া হয় পরীক্ষা, সেটা তোমরা ভালো করে জানো। সেটা আমার ভিডিওতে জুড়ে থাকলে সেটা আমার ভিডিওতেই তোমরা পেয়ে যাবে, সেরকম কোনো কিছু নয়। তো যাই হোক, তোমাদের 1446টি ভ্যাকেন্সি রয়েছে। যারা এখনও পর্যন্ত স্বপ্নটা পূরণ করতে চাইছো, প্লেনে চাপার স্বপ্ন, সেই স্বপ্নটা তারা এখনই পূরণ করে নাও, কারণ এই সুযোগ আর কেউ পাবে না। এবং এখানে তোমাদের এজ অনেকটাই দেওয়া রয়েছে, প্রায় 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এবং এজ রিল্যাক্সেশন এখানে তোমাদের সেরকম নেই, কারণ কি এজ রিল্যাক্সেশন দেবে 18 থেকে 40 বছরে তোমাদের আবেদনই করবে। এর এজ রিল্যাক্সেশন কী দেবে? শুধুমাত্র গভর্নমেন্ট জবে তোমাদের এজ রিল্যাক্সেশন থাকে, প্রাইভেট জবে এজ রিল্যাক্সেশন থাকে না। এটা তোমাদের প্রাইভেট এবং এটা তোমাদের পার্মানেন্ট জব, কন্ট্রাকচুয়াল কোনো কিছু নেই, এক্সামের মাধ্যমে তোমাদেরকে নেওয়া হবে। তো যারা যারা এখনও পর্যন্ত ফর্মটা ফিল আপ করোনি তারা তারা জলদি জলদি ওয়েবসাইটে যেয়ে পর ফর্মটি ফিল আপ করে নাও। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ভিডিওতে। এবং কমেন্ট সেকশন তোমাদের জন্য অবশ্যই খোলা রইল। এবং আমার ফেসবুক পেজে এখনও পর্যন্ত যারা ফর্ম ফলো করনি অবশ্যই ফেসবুক পেজে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ফেসবুক পেজটা ফলো করে এসো। চলো টাটা।